শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে একটি অসাধারণ জ্ঞানবর্ধক বিষয় নিয়ে। আজকের আমরা জানব কোন পাপ করলে হয় গর্ভে মৃত্যু, পরস্ত্রীর সাথে দুর্ব্যবহার করলে কোন জনিতে জন্ম প্রাপ্ত হতে হয়, প্রতারণা করা বা ছলনা করা ব্যক্তিরা পরের জন্মে কোন রূপে জন্মগ্রহণ করেন, গুরু বা বড় ভাইয়ের সাথে প্রতারণা করলে কোন জনিতে জন্ম হয়। এই ধরনের আরো 21টি কর্ম ও তাদের ভিত্তিতে পরবর্তী জন্ম সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। যদি এই ধরনের প্রশ্ন আপনার মনেও থেকে থাকে তাহলে বিশ্বাস করুন আপনি সঠিক ভিডিওটি বেছে নিয়েছেন, কারণ এই সমস্ত প্রশ্নের আপনি এই ভিডিওতেই উত্তর পেয়ে যাবেন। শুধু একটা অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি নিশ্চয়তা দিচ্ছি এই ভিডিওটি আপনাকে অত্যন্ত মূল্যবান তথ্য প্রদান করবে। যারা এই ধরনের অজানা লীলা কাহিনী ও অজানা তথ্য জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। শুরু করছি আজকের নিবেদন। আত্মা কখনো মরে না। আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। গরুড় পুরাণে বলা হয়েছে যে 84 লক্ষ যোনি অতিক্রম করবার পর এই দুর্লভ মনুষ্য জন্ম পাওয়া যায়, যেটি কিনা সর্বশ্রেষ্ঠ জন্ম। গরুড় পুরাণে কর্মের ভিত্তিতে জন্মগ্রহণের প্রকারগুলিকে বিস্তারিতভাবেও বলা হয়েছে। অর্থাৎ মৃত্যুর পর আপনার জন্ম কোন যোনিতে হবে তা আগে থেকেই নির্ধারণ করা হয়ে গেছে। কারণ আপনি এই জীবনে যেমন কর্ম করেছেন, মৃত্যুর পর তার ফল অনুযায়ী আপনার পরবর্তী জন্ম হবে। মৃত্যুর পর তার কর্মফল অনুযায়ী স্বর্গ বা নরক লাভ করে। গরুড় পুরাণে এটাও বলা হয়েছে যে কোন ধরনের কর্ম করলে পরের জনিতে কোন জীবরূপে আপনার জন্ম হবে। হিন্দু ধর্মে গরুড় পুরাণের বিশেষ গুরুত্ব রয়েছে। এটিকে ভগবান বিষ্ণুর অংশ বলেও মনে করা হয়। এই পুরাণে ভগবান বিষ্ণু এবং তার বাহন গরুড়ের মধ্যে হওয়া সংলাপের বিস্তারিত বর্ণনা করা রয়েছে। এতে ভগবান বিষ্ণুদেব বলেছেন জীবনে কিভাবে কর্ম করতে হবে বা কি কর্ম করতে হবে যাতে প্রতিটি পথে সাফল্য লাভ করা যায় এবং মৃত্যুর পর মোক্ষ লাভ করা যায়। একই সঙ্গে এখানে মূল নীতি হিসেবে বলা হয়েছে, মানুষ এই জন্মে যেমন কর্ম করে সেই কর্মের ফলেই তাকে পরবর্তী জীবন ভোগ করতে হয়। এছাড়াও এতে বলা হয়েছে মানুষ তার কর্মের ফল অনুযায়ী পরবর্তী জন্মে কোন জীব রূপে জন্মগ্রহণ করবে তা আগে থেকেই জেনে নেওয়া যায়। আসুন সেগুলিকেই আমরা জেনে নেই। গরুড় পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি নারীদের প্রতি অন্যায় আচরণ করে বা তাদের শোষণ করে, সে পরের জন্মে ভয়ানক রোগে আক্রান্ত হয়। আর যে ব্যক্তি গুরু পত্নীর প্রতি খারাপ আচরণ করে তাকে কুষ্ঠরোগ ভোগ করতে হয়। গরুড় পুরাণ অনুযায়ী যে ব্যক্তি পরস্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপন করে সে মৃত্যুর পরে নরকে যায়। নরকের যন্ত্রণা ভোগ করার পর প্রথমে সে নেকড়ে, পরে কুকুর এবং তারপরে বক পাখির রূপে জন্মগ্রহণ করে। এইসব যোনিতে ঘুরে বেড়ানোর পর বহু জন্মের ফলে সে পুনরায় মানুষ রূপে জন্মগ্রহণ করে। গরুড় পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি ছলনা করে বা প্রতারণা করে সে পরের জন্মে পেঁচা রূপে জন্মগ্রহণ করে। আবার যে ব্যক্তি মিথ্যা সাক্ষী দেয় সে পরবর্তী জন্মে অন্ধ হয়ে জন্ম নেয়। যে ব্যক্তি গুরুর সাথে দুর্ব্যবহার করে সে ভগবানের অবমাননার পাপ ভোগ করে। সে মৃত্যুর পর জনহীন অরণ্যে ব্রহ্ম রাক্ষস রূপে জন্ম নিয়ে থাকে। যে ব্যক্তি সর্বদা ভগবানের নাম জপ করে এবং তার উপাসনা করে সে সকল পাপ থেকে মুক্তি লাভ করে। এমনকি মৃত্যুর শেষ মুহূর্তেও যদি কেউ ভগবানের নাম জপ করে তাহলে সে জন্ম মৃত্যুর থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে। যে ব্যক্তি তার মা বাবা ও তার আপনজনদের কষ্ট দেয় বা তাদের নির্যাতন করে সে পরের জন্ম অবশ্যই পায়, কিন্তু জন্ম নেবার আগেই তার গর্ভেই মৃত্যু ঘটে। গরুড় পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি নিরপরাধ পশুকে হত্যা করে সে মৃত্যুর পর নরকে কষ্ট ভোগ করে এবং পরবর্তী জন্মে মূর্খ ও কুকুর রূপে জন্মগ্রহণ করে। আর যে ব্যক্তি শুধুমাত্র আনন্দ বা শখের জন্য প্রাণী হত্যা করে সে ছাগল রূপে জন্ম নেয় আর কসাইয়ের হাতে বলি হয়ে মৃত্যুবরণ করে। এবং যারা নিজের স্বার্থের জন্য অন্যের সাথে প্রতারণা করে বা ধোঁকা দেয় তারাও পরের জন্মে পেঁচা রূপে জন্মগ্রহণ করে। গো হত্যা, ভ্রূণ হত্যা এবং নারীদের হত্যা করা মহাপাপ বলে গণ্য করা হয়েছে। এইসব কর্ম যারা করে তারা পরবর্তী জন্মে চণ্ডাল যোনি লাভ করে থাকে। যে ব্যক্তি নারীদের শোষণ করে বা তাদের উপর অত্যাচার করে সেই ব্যক্তি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে জন্ম নেয়। যে ব্যক্তি গুরুকে অসম্মান করে ও অপমান করে সে পরবর্তী জন্মে মানুষ থেকে নরভক্ষী রূপে জন্মগ্রহণ করে এবং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নানান কষ্ট ভোগ করে। যে ব্যক্তি অন্যের সম্পদ চুরি করে সে পরবর্তী জন্মে ইঁদুর হয়ে জন্মগ্রহণ করে।
জল চুরি করে যে ব্যক্তিরা, তারা ব্যাঙ হয়ে জন্ম নেয়। যে ব্যক্তিরা মধু বা চিনি চুরি করে তারা মৌমাছি রূপে জন্ম নেয়। যদি কেউ মৃত্যুর সময় ভগবানের নাম উচ্চারণ করে তবে সে সেই মুহূর্তে মুক্তির পথে অগ্রসর হয়। এই কারণে শাস্ত্রে বলা হয়েছে মৃত্যুর সময় রাম নাম উচ্চারণ করবার জন্য। বেদব্যাসজি বলেছেন যে চুরি করা সর্বদাই পাপ, তা সে সোনা হোক, কোনো পোশাক হোক বা অন্য কোনো বস্তুই হোক না কেন। তিনি বলেছেন, যদি কেউ বস্ত্র চুরি করে তবে সে পরের জন্মে তোতা পাখি রূপে জন্ম নেয়। আর কেউ যদি সুগন্ধ দ্রব্য চুরি করে তবে সে পরবর্তী জন্মে ছুঁচো হয়ে জন্মগ্রহণ করে। তাই চুরি করা থেকে সর্বদাই বিরত থাকা উচিত। মহিষীরা বলেছেন, যদি কেউ কোনো মানুষকে হত্যা করে তবে সেটি এক জঘন্য অপরাধ। এই কর্ম করা মানুষেরা পরবর্তী জন্মে গাধা রূপে জন্মায়। তবে কেউ যদি ধর্মশাস্ত্র অনুযায়ী কোনো হত্যাকাণ্ড করে, যেমন যুদ্ধক্ষেত্রে কর্মবশত হত্যা করা, তবে সে পরবর্তী জন্মে মৃগ বা হরিণ রূপে জন্ম নেয়। এরপর মাছ, তারপর কুকুর, তারপর বাঘ, এই সমস্ত জনিতে ঘুরে বেড়ানোর পরে সে পুনরায় মানুষ রূপে জন্ম লাভ করে থাকে। বেদব্যাসজি আরও বলেছেন, যে ব্যক্তি সর্বদা অন্যের সাহায্য করে, পশু পাখি ও জীব জন্তুর প্রতি দয়া প্রদর্শন করে, দরিদ্রদের সাহায্য করে, এমনকি নিঃস্বার্থভাবে তাদের সঞ্চিত অর্থ ধর্মীয় কাজে ব্যয় করে থাকে, এছাড়াও সমাজে ভালো কাজ করে ও অন্যদের কল্যাণ সাধন করে, তারা পরের জন্মেও মানুষ রূপেই জন্মগ্রহণ করে। কিন্তু যে ব্যক্তি অতিরিক্ত অর্থলোভী এবং ধনের প্রতি আসক্ত হয়, সে পরের জন্মে সাপ রূপে জন্ম নেয়। তাহলে আমরা জানতে পারলাম যে গরুড় পুরাণ অনুযায়ী যেমন আপনি কর্ম করবেন তেমনই আপনার জন্ম হবে। আজকে এইটুকুই, পরের দিন আবার উপস্থিত হয়ে যাব নতুন কোনো অজানা তথ্য বা অজানা লীলা কাহিনীর সঙ্গে। ততক্ষণ কিন্তু শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সবাইকে।